আসসালামু আলাইকুম, SUSTAIN IPS এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকে অপেক্ষায় ছিলেন আমাদের যে সার্কিটগুলো ডিজাইন করলাম সেগুলোর আসলে স্যাম্পল কবে আসবে। তো এই তো অপেক্ষার পর আমাদের স্যাম্পল পিসিবিগুলো চলে আসছে। তো আমরা একটু একে একে দেখে নিই আমাদের কি কি পিসিবি আসলো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন DSP MPPT, তো এটার স্যাম্পল করাইলাম, এটার দুই পিস স্যাম্পল আসছে। এগুলো আমরা একে একে কমপ্লিট করবো ইনশাল্লাহ, করে দেখব কোনো সমস্যা আছে কিনা, দেন আমরা এগুলা প্রোডাকশনে যাব। তো এই যে এটা হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন, যেটা আমরা এতদিন আপডেট দিছি। তো এটা আসলে গ্রিন মাস্কিন ছাড়া করার কিছু কারণ আছে সবগুলোই, যেহেতু আমরা নিজেরা ডিজাইন করছি, অন্য কারো ফাইল না। তো এই জন্য এগুলো আসলে কতটুকু কি লেয়ার ঠিক আছে ওইটা দেখার জন্য গ্রিন মাস্কিন দেওয়া হয় নাই। তো এটার একে একে ভিডিও আসবে ইনশাল্লাহ একদম বিস্তারিত। আপাতত জাস্ট শুধু পিসিবির আপডেটটা দেওয়া। আসলে একটা স্যাম্পল করাইতে, একটা বোর্ড রান করতে অনেক কাঠখড় পোড়াইতে হয়, একটা বোর্ডের অনেকগুলো স্যাম্পল করতে হয়। এটা আসলে গ্রিন মাস্কিন এবং টপ লেয়ার কোনোটাই দেওয়া হয়নি, হয়তো টপ লেয়ার দিতে ভুলে গেছে। তো যাই হোক, যেহেতু ডিজাইন আমাদের, আমরা ইনশাল্লাহ এটা রেডিও করতে পারবো, সমস্যা নেই। আর এই পিসিবিগুলো একটা বোর্ড রান করতে অনেকবারই পিসিবি করতে হয়, আসলে কপাল ভালো থাকলে একবারই হয়ে যায়। তো এরপরে যদি না হয় সেক্ষেত্রে আবার স্যাম্পল করতে হয় যদি কোনো কারেকশন থাকে। তো ইনশাল্লাহ কারেকশন হবে না আশা করি। তো এরপরও দেখা যাক, আগে থেকে তো কিছু বলা যায় না। আর একটা বোর্ড দাঁড় করাইতে অনেক সময়ের ব্যাপার হয়, সহজেই বাজারে ছাড়া যায় না। তো এটা আমাদের নিজস্ব ডিজাইনের বোর্ড, এটা ইনশাল্লাহ জেএলসি পিসিবি দিয়ে আসবে। শুধু দেখার এইটাই যে এটা আসলে ঠিক আছে কিনা। এখানে যে ইনবিল্ট সিটি কয়েল দেওয়া আছে, এটা ট্রান্সফরমার নেগেটিভ, এটা নেগেটিভ, এরপরে হচ্ছে ইনপুট, এরপরে আউটপুট। আর আমরা একটাই রিলে ব্যবহার করছি, এখানে যেন ছোট রিলে দেওয়ার কোনো সুযোগ না থাকে, এই জন্যই আর কি। এখানে আরো কিছু বিষয় আছে, তো হালকা করে একটু বলে নেই। এখানে হচ্ছে ফ্যানের কানেকশন দুইটা দেওয়া আছে, দেখা যাইতেছে এখানে ফ্যানের কানেকশন দুইটা দেওয়া আছে। আসলে এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে ভিডিও করতেছি, এজন্য একটু অসুবিধা হচ্ছে। তো এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। তো এখানে হচ্ছে দুইটা ফ্যানের কানেকশন দেওয়া আছে। আর এখানে আর একটা সিস্টেম করা হয়েছে, তো এই ছিল আজকে, অন্যদিন আবার আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।